একটা জাহাজ কেমন হতে পারে, বড় নাকি বিলাসবহুল? না, আজ আমি আপনাদের এমন একটি জাহাজ দেখাতে চলেছি যেটা শুধু বড় নয়, এটা যেন এক ভাসমান শহর। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন। কি নেই এই জাহাজে? হোটেল, ওয়াটার পার্ক, থিয়েটার, বিশাল সুইমিং পুল, এমনকি জঙ্গলের মতো পার্ক, আপনি যা ভাবতে পারবেন না তার সবকিছুই এই জাহাজের মধ্যে আছে। জাহাজটির নাম হলো IconOfTheSeas, পৃথিবীর ইতিহাসে নির্মিত সবথেকে বড় এবং বিলাসবহুল জাহাজ। তো চলুন আজকের এই ভিডিওটির মাধ্যমে জেনে নিই কিভাবে তৈরি হলো এই জাহাজ, কি কি আছে এর ভেতরে, আর কেনই বা এর নাম রাখা হয়েছে the icon of the seas. ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং এই ভিডিওতে এমন কিছু তথ্য জানাবো যা শুনলে আপনি সত্যিই অবাক হয়ে যাবেন। তার আগে এখনো যারা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে এই ধরনের ভিডিও সবার আগে দেখতে পান। আইকন অফ the sea হলো RoyalCaribbean নামের কোম্পানির তৈরি পৃথিবীর সবথেকে বড় CruiseShip. এর উদ্বোধন হয় 2024 সালের জানুয়ারিতে। এটা আইকন ক্লাস সিরিজের প্রথম জাহাজ। এই জাহাজের দৈর্ঘ্য প্রায় 1200 ফুট, অর্থাৎ 365 মিটার, মানে এয়ারফিল্ড টাওয়ারের থেকেও লম্বা। এর ওজন 2.5 লক্ষ টন, আর এতে মোট 7600 জন যাত্রী আর 2200 জন স্টাফ থাকে। মানে এই জাহাজটি মোট 10,000 মানুষকে বহন করতে পারে। এই আইকন অফ the sea তৈরি করেছেন ফিনল্যান্ডের একটি কোম্পানি মায়ার তুর্কু। নির্মাণ শুরু হয় 2021 সালে এবং শেষ হয় 2023 সালে। মোট 3 বছর সময় লেগেছিল জাহাজটি তৈরি করতে। এই জাহাজের ডিজাইন ছিল অনেক চ্যালেঞ্জ, কেননা এখানে পরিবেশ বান্ধব প্রযুক্তি যেমন LNG, liquefied natural gas ব্যবহার করা হয়েছে, যা কার্বন নিঃসরণ অনেকটা কমায়। এছাড়াও আছে hybrid power system, smart water management এবং সোলার এনার্জি অপশন। এই জাহাজটি আসলে একটি ছোট্ট শহরের মতো। এখানে আছে 8টি আলাদা থিম পার্কের মতো এলাকা, যেগুলিকে বলা হয় বাংলা ভাষায় পাড়া। প্রথমটি হলো থ্রিল আইসল্যান্ড, জল খেলার জন্য তৈরি। এখানে আছে 6টি বিশাল ওয়াটার স্লাইডিং। চিল আইসল্যান্ড, এটি মূলত আরাম ও রিল্যাক্সের জায়গা। এখানে 4টি সুইমিং পুল, ইনফিনিটি পুল আর সুন্দর বার রয়েছে। দ্বিতীয়টি হলো সার্ফ সাইড, পরিবারের জন্য বাচ্চাদের water park, game zone, family restaurant সবই আছে এই সার্ফ সাইডে। 4 নম্বর হলো অ্যাকোয়াডোমস, এটি একটি বিশাল কাঁচের গম্বুজ। এর ভেতরে 3তলা উঁচু ওয়াটারফলস, লাইট শো আর অ্যাট্রাকটিভ পারফরমেন্স হয়। 5 নম্বর হলো রয়্যাল প্রোমোনাড, এখানে আছে দোকান, রেস্টুরেন্ট, লাইভ মিউজিক, পুরো একটা মলের মতন এখানে সবকিছু আছে। এবং 6 নম্বর হলো সেন্ট্রাল পার্ক, জাহাজের মাঝে সবুজ গাছপালা, লাইভ মিউজিক আর হাঁটার জায়গা, একদম পুরো পার্কের মতো।
7 নম্বরে আছে the hideaway. এটা মূলত ইনফিনিটি পুল, সঙ্গীত আর পার্টির জন্য তৈরি, সবসময় মজা আর আনন্দে ভরপুর। এবং 8 নম্বরে আছে স্যুট নেবারহুড। এটি মূলত ভিআইপি অতিথিদের জন্য ভিআইপি প্যাকেজ। এটিতে সমস্ত কিছু private, private pool, private dining, সমস্ত কিছু। এই জাহাজটিতে আছে 20টিরও বেশি রেস্তোরাঁ এবং ক্যাফে। এখানে পিৎজা, ইটালিয়ান, ইন্ডিয়ান, সুইজি, এমনকি আমেরিকান সব ধরনের খাবার এখানে পাওয়া যায়। এছাড়াও আছে স্টারবাক, ভেজেন খাবার আর একটি রোবোটিক বারিস্তা, মানে রোবট কফি এবং ড্রিঙ্কস বানিয়ে সার্ভ করে। এই জাহাজে আছে cinema hall, theatre, live concert, mini golf, climbing wall, surfing simulator, video game, VR experience, মানে এখানে বিনোদনের কোনো কমতি নেই। এই জাহাজে 2800 প্লাস রুম আছে। সাধারণ কেবিন থেকে শুরু করে VIP suite, family, town house সবই আছে এখানে। একটি বিশেষ রুম আছে আলটিমেট ফ্যামিলি টাউন হাউস। এখানে তিনতলা, নিজের sliding, cinema room, private jacuzzi, যেন একটা প্রাইভেট বাড়ির মতন। এই IconOfTheSeas জাহাজটি তৈরিতে ব্যবহার করা হয়েছে ইকো ফ্রেন্ডলি ফিচার্স, অর্থাৎ পরিবেশ বান্ধব প্রযুক্তি, এলএনজি গ্যাসের ব্যবহার। এই জাহাজটি জল পুনর্ব্যবহার করে এবং জাহাজের নিচে এয়ার বাল্ব ছেড়ে জ্বালানি বাঁচানো হয়। এছাড়াও আছে সোলার প্যানেল। এবার আসি কোথায় যায় এই জাহাজ। IconOfTheSeas বর্তমানে ক্যারিবিয়ান ক্রুজের কাজ করে। এটা 7 দিনের একটি ট্রিপ করে। শুরু হয় মায়ামি ইউএস থেকে, যায় Mexico, Bahama, Saint Thomas, Saint Martin আর রয়্যাল ক্যারিবিয়ানের নিজস্ব দ্বীপে। এবার সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় হলো এই জাহাজটিতে ট্রিপ করতে গেলে কত খরচ লাগে বা কত টাকা খরচ হয়। এই জাহাজটি একদিন বা দুদিনের কোনো ট্রিপ করে না, এটি 7 দিনের একটি প্যাকেজ থাকে। আর এই 7 দিনের প্যাকেজে এক একজন ব্যক্তির খরচ হয় রুম এবং ভ্রমণ নিয়ে $1800, অর্থাৎ ভারতীয় মুদ্রায় যা 1,56,100 টাকার মতো। এবং ভিআইপি যে প্যাকেজটি আছে সেটার খরচ পড়ে প্রায় $10,000, অর্থাৎ ভারতীয় মুদ্রায় 8,05,800 টাকার মতো। এবং আলটিমেট ফ্যামিলি টাউন হাউসে 7 দিনের খরচ পড়ে প্রায় $75,000 পর্যন্ত। এবং IconOfTheSeas জাহাজটির কিছু চমকপ্রদ তথ্য জেনে নেওয়া যাক। টাইটানিকের ওজন ছিল 46,000 ton, R IconOfTheSeas প্রায় 5 গুণ বড় টাইটানিকের থেকে। এই জাহাজটিতে একদিনে প্রায় 40,000 খাবার পরিবেশন হয়। এখানে 50,000 প্লাস আলাদা আলাদা লাইট আছে। এর নির্মাণ খরচ হয়েছিল 2 বিলিয়ন মার্কিন ডলার। এটি একটি এক্সপেন্সিভ ট্রিপের মধ্যে পড়ে এবং এটি শুধু একটি ট্রিপ নয়, এটি একটি আলাদাই এক্সপেরিমেন্ট।
একটা শহরে যেমন আছে রাস্তাঘাট, park, shopping mall, theatre, swimming pool, ঠিক সেরকম সবকিছুই আছে আইকন অফ the সিসে। এই ট্রিপটি শুধু ভ্রমণের জন্য নয়, একটি আলাদা এক্সপেরিমেন্ট এবং একটি লাইফস্টাইল। আপনি যদি জীবনে একবার হলেও একটি স্বপ্নের মতো ট্রিপ করতে চান, তাহলে আইকন অফ the sea হলো আপনার জন্য সেরা অপশন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন এবং কমেন্টের মাধ্যমে জানান এই বিশাল জাহাজ সম্পর্কে আপনার কি ধারণা হলো। এবং আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন, যাতে এই ধরনের ভিডিও সবার আগে দেখতে পান। ধন্যবাদ বন্ধুরা, দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে। ততদিন ভালো থাকবেন।